সানাই বাদ্য আর আত্মীয় স্বজনের উপস্থিতিতে ভরা কনের বাড়ি। বরযাত্রীও চলে এসেছে। মাথায় টোপর দিয়ে বর মঞ্চে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করার অপেক্ষায় নতুন বর। কিন্তু সবাইকে অবয়াক্য করে দিয়ে আকস্মিক হাসি খুশি সুস্থ সবল নতুন বর মৃত্যুর কোলে ঢলে পড়লেন বিয়ের মঞ্চে। মুহূর্তেই বন্ধ হলো সানাই। বিয়ের আনন্দ অনুষ্ঠান পরিণত হলো শোকের মাতমে। ভারতের কর্ণাটক রাজ্যে গত পাঁচই ফেব্রুয়ারি রাতে বাসন্ত কুমার নামের এক নতুন বরের এমন আকস্মিক মৃত্যুর ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, আঠাশ বছর বয়সী বর বসন্ত কুমার তার নিজের বিয়ের মঞ্চে হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। তিনি তথ্য প্রযুক্তিতে পড়াশোনা শেষ করেছিলেন। বিয়ের আনুষ্ঠানিকতা শুরুর মুহূর্তে হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মঞ্চে পড়ে যান তিনি। রাভিশ নামের কুমারের এক আত্মীয় বলেন, সবকিছু চলছিল ঠিকভাবেই। আনুষ্ঠানিকতা শুরুর কয়েক মিনিট আগে বসন্ত কুমার ঢলে পড়েন মঞ্চে। ফলে বিয়ের মঞ্চের আনন্দ ঘন মুহূর্ত হঠাৎ রূপ নেয় শোকে। তার এই মৃত্যুতে আমরা সকলেই মর্মাহত।
Thanks for watching video. Please subscribe.